মরাগুলো চলে এসছে। আর বলে দিই, আমি ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু করলাম। ধর যাও দেখো, ভেবেছিলাম ভিডিও করবো না, কারণ আজকে সত্যি করে ছবি। অজিত ঢাক বাজতে হবে না। আরে এই দোকানগুলো এত ঝগড়া হয়ে গেল। এই
মা বলছি একটু অসুবিধা ছিল, কালকে বাবা মারা গেছে, 4 মাস হয়েছে।
চলো, কেউ মাকে ধরবে না, পা পড়বে না, পায়ে ধরবে না। হরে গোবিন্দ।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। চেয়ে নিও, নাহলে কিন্তু গোবিন্দকে ভুলে যাবো আমি। এই তো রাখিস মা।
জয় কৃষ্ণকালী মায়ের।
রাধে রাধে
মা নাহলে ভুলে যাবে।
রাধে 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 রাধে।
মা আছে।
প্রণাম করো না গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্রণাম করো না গো। গোপাল নিয়ে এসছো? মা ফিরে এসে ওর মা দাঁড়িয়ে আছে।
বাবা ওইটুকু ছয় দাও, আমি চলে যাই। তোমার এখানে আমি খুব কষ্ট পাইছি, কিন্তু আজকে খুব কষ্ট পাচ্ছি। যা করেছে আজকে ভোগ রান্নার কথা আমার এখানে নিয়ে, তাই আমি আজকে রাঁধতে পারলাম না।
তুমি রাখতো ভোগ রান্না করো মা।
কি করে করবো বলতে আমাদের লোক আছে, আমি এখানে মাটা নিয়ে মাকে দেবো, কিন্তু মারে আমি সে দক্ষিণে দেবো। আমার চারজন পাঁচজন আইছিলাম, এই করে আমরা সে দক্ষিণে দেবো, কিন্তু আজকে আমি করতে পারলাম না। এইটা তুমি বুঝবে। আর করবে
তুমি কি করো? খিচুড়ি ভোগ তুমি?
আজকে কি করে ওদের ভাতটা আমার বাক্য করো, কবে আইসে আমি কি করবো, আমাকে বাক্য দিতে হবে। হ্যাঁ বলে দাও, আমি কারোর বাক্য শুনি।
দাদা বলছে গোপালটা কি তুমি নিয়ে এলে?
এই যে ভোগটা করে দেবো,
বলছে কি গোপালটাকে নিয়ে এলে? গোপালটার মায়ে দাঁড়িয়ে আছে, তোমাকে পিটাবে। এই গোপালটা হচ্ছে কি ওর মা দাঁড়িয়ে ছিল, আমি বললাম দাও আমাকে, তুমি নিয়ে যাও।
আমাকে এটা বার করে দিচ্ছে,
না মা তুমি দাঁড়াও, আমি
একটু সাহস এনে বার করে দেবো। মা ওখানে একটা লেবু দিছি, এই বাতাবি, ওটা তুমি নেবে। হ্যাঁ আনতে পারি না, কি করবো?
কথা বলবো একটু।
একটু এক সপ্তাহ হবা।
108টার মালা আছে মা।
সকল ভক্তকে বলি যে আজকে ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু ভাবলাম যে মহালয়া তো আজকে মনে হয় ভক্ত কম হবে, সব তর্পণ ফর্পণ করতে হবে, বেশ পাবো। ও বাবা, দেখছি কি ভিড় হয়েছে, ওকে বলছি তাড়াতাড়ি চলো। সবসময় অল the best, সবসময় হ্যাপি। দেখো শরীর মানে তো শরীর খারাপ হবেই, মাঝে মাঝে শরীর খারাপ হয়, আবার ঠিক হয়ে যায় মায়ের আশীর্বাদে। সবসময় অল the best সবসময় বলবে সবাইকে, আর ভালো বলবে।
ফোনটা কার বন্ধ করো।
অবচু শোনো, তোমার ফোন দেখে দেখো।
শোনো, ফোনটা বন্ধ করবো মা, ফোনটা বন্ধ করো, গান হচ্ছে।
বেশ ঠিক আছে, আমি একটু কথা বলি, কার উপকার হয়েছে একটু শুনে নি, কি উপকার হয়েছে শুনবো একটু।
উপকার হয়ে গেছে, আমার উপকার হয়ে গেছে।
জানি তোমার তোমার
আমি ওই জন্য 108টার মালা আনছি, আপনাকে দেবো।
বেশ
আমার যেটা মানসিক ছিল আমার সেটা হয়ে গেছে, বাস আমি আজকে ওইটা দেবো।
বেশ বলো মা একটু শুনি।
হ্যাঁ, আমার হয়ে গেছে, আমি যেন আসতে পারি
রাধে রাধে। তোমার মতো আমাকে এরকম প্যাচের মালা এনে দেবে।
এই প্যাঁচ।
আমার গলার মতো যেন হয়, আমাকে এত মালা আসছে গলার মতো হচ্ছে না।
হরি বল। ঠিক আছে, আমি তৈরি করে এনে দেবো।
বলো মা।
জয় রাধে।
মা রাধে রাধে।
রাধে রাধে। আইনা দেবো।
মাথা গরম, প্রচন্ড অসুবিধে আমি আছি।
হ্যাঁ, ওটা আমার নতুন নিয়ে আইছি, কোকো করাইছি
ওইরকম চলে গেল, আমি অসুবিধে আছি।
আগে এসেছিলে মা নাম জপ করে?
না।
আর কার বলে উপকার হয়েছে তোমার? তাড়াতাড়ি দেখা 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 দেখো ওই মা বলো।
আমার খুব ভারী অসুখ ছিল, আমি সেটা থেকে কাজ পেয়েছি।
বেশ বেশ বেশ।
কোথা থেকে আসছেন মা?
আমি হলদা থেকে, হলদা দুর্গাচক থেকে আমি আসছি।
কি উপকার হয়েছে বললেন?
আমার যে ওই মানে একটা ভারী অসুখ ছিল বলতে ওই অষ্টবলি একটা ছিল।
আগে এসেছিলেন? আগে এসেছিলেন?
হ্যাঁ,
আর কার বলে মা শুনি একটু।
মা, আমি একটু বলি, আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
এটা কোথায় গেল?
জলপাইগুড়ি থেকে।
আজকে আমার ছেলের পরীক্ষা, তা ওকে আমরা রেখে আমরা দুজনে এলাম।
বেশ শুনবো।
হ্যাঁ, আমরা খালি তোমার দর্শন করে চলে যাবো। আমার ছেলের পরীক্ষা আজকে, ওকে রেখে আসছি।
মা, আমার এটা নিলে আমি মনে
12টা থেকে পরীক্ষা। আমাদের একটু যদি করে দাও মা, দেখো একটু। হ্যাঁ, আমরা জলপাইগুড়ি থেকে।
কোথা থেকে আসছেন মা? জলপাইগুড়ি। বলো মা শুনি কি উপকার হয়েছে বলো। কোথা থেকে আসছো মা? বাচ্চাটা কি হয়েছে? ঠিক আছে দাঁড়াও, ওকে দাঁড়াও দেখে নেবো। দাঁড়াও বসো, দেখবো সবাইকে। বলো
এখান থেকে বলুন, এখান থেকে
মা, মা গো, আমার কথা শোনেন, আমার নাতনি বড় অসুস্থ, একটু আশীর্বাদ করবে।
সমস্যার কথা একটু পরে বলবো, পুজোর পর সমস্যার কথা
পরে।
এইদিকে নিয়ে এসো, বলে দিই যাদের সমস্যা আছে মাকে মনে মনে বলুন, মা অন্তর্যামী, প্রকাশ করতে হয় না।
বলবো।
বাচ্চাটাকে নিয়ে বাইরে হাওয়া খাও, লাইন দিতে হবে না, আমি ওইখানে দেখে দেবো। যাও বাচ্চাটাকে নিয়ে বাইরে যাও গরমে। যাদের সমস্যা আছে মাকে মনে মনে বলুন রাধে রাধে। শুধু আমি তিনটে কথা বলবো। এক হচ্ছে, আমরা কেউ কি সত্যি প্রকৃত গোবিন্দকে ভালোবাসতে পারি, না আমরা গোবিন্দকে ইউজ করি?
বলুন তো আপনারা, পারি কেউ? আমরা কেউ কিন্তু গোবিন্দকে সত্যি ভালোবাসতে পারি না। আমরা গোবিন্দকে ব্যবহার করতে শিখে গেছি। গোবিন্দ এটা দিলে তোমায় ভালোবাসবো, তুমি এটা পেলে তোমায় আমি দেব। কিন্তু আমরা কেউ বলতে পারি না গোবিন্দ না পেলেও তোমায় ভালোবাসবো। তোর আদর যত্ন কেন রাখে জানেন গোবিন্দকে? অনেকে তুলসী গাছে মালা পরেন, তিলও কাটেন। আমি তুলসী গাছে মালা একবার অনেকদিন আগে পরেছিলাম। আমি একদম তুলসী গাছে মালা পরতাম না, এক মা আমাকে দিয়ে গিয়েছিল, আমি পরেছি। আমি এটা বোঝাতে চেয়েছিলাম, তুলসী গাছে মালা না পরেও কিন্তু গোবিন্দকে পাওয়া যায়, নিরামিষ না খেলেও গোবিন্দকে পাওয়া যায়। আসল চাই ভক্তি। মাছ মাংস ডিম খেয়েও গোবিন্দ সেবা করা যায়। কি বললাম? এক ভক্ত মুরগি কাটতো সবসময়, মুরগির মাংস কেটে কেটে বিক্রি করতো। তা কোনো কারণে একটা শিলা, নারায়ণ শিলার ওপরে মুরগি কাটতো। আর মুরগি যতবার কাটতো বলতো, গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তখন এদিকে কেউ যান, সেই শিলাটাকে থেকে চিনতে পারেন, আরে তুমি পাপী, তুমি নারায়ণ শিলার মধ্যে মুরগি কাটছো, হ্যাঁ তাও তুমি ব্রাহ্মণকে দিয়ে দাও গো, কি সুন্দর দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবে, এ কি করছো তুমি, এ তো মহাপাপ করছো। কিন্তু যতবার মুরগি কাটতো শিলাটার উপরে ততবার বলতে, হে গোবিন্দ হে গোবিন্দ, এ আমি কি পাপ করছি। তাই দেখো ব্রাহ্মণ কি সুন্দর তাকে সুন্দর করে ঘি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করার পর আবার নারায়ণ শিলা স্বপ্ন দেয় যে মুরগি কাটছো তার কাছে আমি সন্তুষ্ট। তাই যে করে গোবিন্দ ভজন, মুচির বেটা হয় সূচি।